এই, তোদেরকে একটা কথা বলার ছিল, মন দিয়ে ভালোভাবে কথাটা শুনবি। সবাইকে বলছি, আগের বার আমরা যেখানে পিকনিক করতে গেছিলাম সেই পুরনো রাজমহলটার কাছে, ওইখানে শুনেছি একটা মস্ত বড় দানব থাকে। তো একটু সাবধানে চলাফেরা করবি, আমাদের ওইখানে আবার কিন্তু যাওয়া যাবে না।
আরে কি বলছিস তুই? বাবা, আমার তো শুনে হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। বাপরে বাপ! বলছি তুই কি নিজের চোখে দেখেছিস না কারো কথা শুনে এসে আমাদের বলছিস, সেটা আগে বল।
আরে আমি তো কিছুই দেখিনি, কিন্তু ওইখানে আলোচনা করছিল সৌরভরা। ওরা সবাই বলছিল ও সৌরভের দাদু নাকি ওইখানে গেছিল, যাওয়ার পরে ওই দানবটাকে দেখতে পেয়েছে, রাজমহলের দিকে যাচ্ছিল হেঁটে হেঁটে।
কি বলছিস তুই এসব? আমার তো শুনেই কেমন ভয় লাগছে। সেদিন আমি আর রিমি দুজন মিলেই তো ঘুরে ঘুরে আসলাম। বাবারে, আগে কেন আমাকে বললি না? তাহলে আমি আর ওদিকে যেতাম না। ভাগ্যিস দানবটা আমাদের দেখতে পায়নি, তাহলে কত বড় বিপদ হয়ে যেত। বাবা রে, বল।
শোন, তোদের একটা কথা বলছি, ওই সব ভূত টুত বলে কিছু হয় না, ঠিক আছে? ওইসব হচ্ছে মনের ভয়, সব মিথ্যে কথা। হয়তো ওই সৌরভের দাদু মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলে ফাঁসানোর ধান্দা করেছে, বুঝলি? মানে কেউ যেন না যায়। আমি ওইসব ভূত টুত মানি না। কালকে আমি নিজেই যাব, দেখি কি হয়। আমি ওসব ভূত টুত বিশ্বাস করি না, যাবই, তাতে যা হয়ে যাবে তোদের তারপরে দেখাবো আমি এসে।
শোন বিকি, অত সাহস দেখাস না, সাহস বেশি ভালো না। যদি সত্যি হয় তাহলে কি হবে বলতো তোর? ওইখান থেকে কিন্তু ফিরে আসতে পারবি না। ওরকম সাহস দেখাস না, আমি বলে দিচ্ছি। দেখ, সৌরভের দাদু কিন্তু মিথ্যে কথা বলে না, না দেখে উনি একজন বয়স্ক মানুষ মিথ্যে কথা বলবে কেন বল?
তো কারো কথা বিশ্বাস করি না, বুঝলি তো? আমি নিজের চোখে না দেখে আমি কিচ্ছু বিশ্বাস করি না। তাতে তোরা যা বলবি বল, আমি গিয়ে দেখেই আসবো ওইখানে দেখি দানব আছে কিনা। দেখ, অনেকের অনেক ষড়যন্ত্র হতে পারে, ঠিক আছে? যাতে না যাই। আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ। আহা হা, পুরো মিথ্যে কথাগুলো সবাই বলছে। কি অবস্থা, এখানে কেউ নেই তাও বলছে না এখানে দানব আছে। কই, কিছুই তো দেখতে পাচ্ছি না। কই দানব কই? তোমার খোঁজে তো আমি আসছি, তুমি কোথায়? তোমাকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কই তুমি? হা হা হা, এবার সবাইকে গিয়ে বলবো দেখ, কোনো দানব ফানব কেউ নেই, সব মিথ্যে কথা। কারো কথা বিশ্বাস করবি না না দেখে, বুঝতে পারলি? এবার এই কথাগুলো ওদের গিয়ে আমি শোনাবো।
আজ রাত মজা ইশক কা আঁখোঁ সে लीजिए। ভিকি, তোর অপেক্ষাতেই ছিলাম আমি। আমি তো তোকে এখানে টেনে নিয়ে আসলাম। এবার এবার তোকে আমি খাবো। ভালোই হলো তুই একা একা এসেছিস। হা হা হা, আমি তো তোকে ছাড়বো না।
দানবের কথা শুনে ভিকি তো মাটিতে লুটিয়ে পড়ল। হ্যাঁ রে রিমি, এখনো তো ভিকি এলো না রে, কত লেট হয়ে যাচ্ছে, এত লেট তো ও করে না। রাজু, তুই একবার ওকে একটা কল করে দেখ।
আরে বাবা, আমি তো সেই কখন থেকে ফোন করছি, কিন্তু ফোনটা তো লাগছেই না, শুধু not reachable বলে যাচ্ছে। তোরা কি দেখতে পাচ্ছিস না? ফোনটা হাতে নিয়ে দেখ, এখনো ডায়াল করছি, কিন্তু তো ওর ফোন লাগছে না। আমার মনে হয় কাল ও যে বললো যে আমি দানবের কাছে যাব একা একা, তাহলে ও মনে হয় ওই রাজমহলেই গেছে। আমার এইটাই মনে হচ্ছে, বুঝলি?
এই তাহলে কি হবে বাবা? ভিকি আমাদের না বলে একা একা এরকম চলে গেল। আমার ভিকির জন্য খুব চিন্তা হচ্ছে রে। এই তোরা একটু কিছু কর না, দেখ না, চল আমরা নাহলে সবাই মিলে একবার গিয়ে দেখে আসি যে ও ভিকি আছে কি না।
ওরে বাবা রে, এ সৌরভের দাদু ঠিকই বলেছিল রে, আমি তো ভয়ে কোনো রকম বেঁচে আসছি।
আরে বাবা রে, বলিস না, এ, কিছু বলিস না।
আরে আমার কথাই বলতে পারছি না, আমার সুর বেরোচ্ছে না। বাবা সত্যি কথা বলেছে একদম। আহ, আমি আর যাবো না। না রে, আমি আর যাবো না কোনোভাবে। আমার তো পুরো হয়ে গেছে, আর একটুর জন্য, আর একটুর জন্য আমি বেঁচে ফিরে এলাম কোন রকম। আমাকে হয়তো তোরা আর দেখতে পেতি না। আমি তোদের কথা না শুনে আমি অনেক ভুল করলাম রে। আজ কি হতো আমি নিজেই বুঝতে পারছি না। কোন রকমে প্রাণে ফিরে আসছি আমি বেঁচে।
আমি তো তোকে যেতে বারণ করেছিলাম, কিন্তু তুই আমাদের কারো কথা না শুনে চলে গেলি। বুঝতে পারলি তো এবার? অনেক বয়স্ক লোক মিথ্যে কথা বলে না, বড়দের কথা মেনেই চলতে হয়। বুঝতে পারলি এবার? শিক্ষা হয়েছে তো তোর? আর যদি কোনোদিন এরকম কোনো কিছু শুনিস তাহলে আমাদের আগে জিজ্ঞাসা করে নিবি, আগে ভালোভাবে জেনে শুনে তারপর যাবি। আজকে তোর এইটুকু ভুলের জন্য তোর জীবনটা হয়তো চলে যেত। তো সবসময় সাবধানে থাকাই ভালো।
হ্যাঁ রে ভিকি, তুই এ যাত্রায় তো বেঁচে গেলি, কিন্তু পরের বার থেকে আমাদের কথা একটু শোনার চেষ্টা করবি, বুঝতে পারলি? আর ওখান থেকে তুই কি করে বেঁচে ফিরে আসলি সে- সেই কথাটা আমাদেরকে একটু বল, আমরাও শুনি, তাহলে আমরাও বুঝতে পারবো।
নিশ্চয়ই বলবো, এর পরের পার্টে তোদেরকে আমি সব বলবো। তো বন্ধুরা, তোমরাও সবাই এই পরের পার্টটুকু দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে ভিকির সঙ্গে কি হয়েছিল ভালোভাবে পুরো ঘটনাটা।
ও ছোট্ট বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না, আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।